অবস্থাটা এতটাই ভয়াবহ, এতটাই ভয়াবহ। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নামাজের ভিতরে দাঁড়িয়ে আছেন। এমন সময় আমার আল্লাহ আমার নবীর চোখের সামনে জাহান্নামের দৃশ্যটা হাজির করে দিয়েছেন। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। নবীর নামাজের ভিতরে জাহান্নামের নমুনা আল্লাহ হাজির করে দিয়েছেন। আমার নবী নামাজের ভিতরে ভয়ে যেন পিছন দিকে চলে যাইতে চান। সাহাবায়ে কেরাম নামাজ শেষে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কেমন জানি নামাজের ভিতরে একটু পিছন দিকে চলে যাইতে চাইলেন, ব্যাপার কি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, নামাজের ভিতরে আল্লাহ জাহান্নাম আমার চোখের সামনে হাজির করে দিয়েছেন, আযাব দেখে আমি ভয়ে নবী পিছনের দিকে চলে যাইতেছিলাম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। আর একটু মহব্বতে কি বলা যায় না? ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। এ মুসলমান ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? বলেন মহব্বতে কাকে? আরে মুসলমান, মুসলমান যারা, মুমিন যারা, ইমানদার যারা, তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, মহব্বত করে। এই জন্য দুনিয়ার কোন মুসলমান আল্লাহর বিরুদ্ধে কেউ কথা যদি বলে, কোন মুসলমান তা সহ্য করে নেয় না, মেনে নিতে পারে না। এই জন্য আমরাও বলি, এই দেশের মুসলমান যদিও কেউ আছে এমন নামাজ মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, রোজা মাঝে মাঝে রাখে, মাঝে মাঝে রাখে না, কিন্তু তারপরেও এই দেশে এই জমিনে কোন কোলাঙ্গার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, এই দেশের কোন মুসলমান বরদাস্ত করে নেবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কষ্ট হইতেছে, বেশি অসুবিধা লাগতেছে, তাহলে আসুন মহব্বত কারে করব? কারে কারে কারে? মুসা আলাইহিস সালাম কথা বলেন কার সাথে? আল্লাহর সাথে, আল্লাহর সাথে, আল্লাহর সাথে। এই জন্য জিগাইছেন ডাইন হাতে কি, উত্তর লম্বা করে দিয়া, এরপরে শেষ সময় গিয়ে সংক্ষিপ্ত করতে গিয়ে আল্লাহ আরো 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 অন্যান্য কাম করি। তার মানে জিগাইলে যেন আরো অনেকক্ষণ বলবে।
হযরত খুবাইবের কথা বলছিলাম, স্মরণ আছে কি আপনাদের? হযরত খুবাইবকে জীবনের শেষবারের মতো বলা হয়েছে, তোমার শেষ কামনা কি, শেষ তামান্না, শেষ চাহিদা কি? একটু পানি দাও, ওযু করব, দুই রাকাত। বলেন বলেন, নামাজে কার সাথে কথা হয়? কার সাথে কথা হয়? আল্লাহর সাথে, আল্লাহর সাথে, আল্লাহর সাথে কথা হয়। মুহতারাম হাজিরিন, দুই রাকাত নামাজের জন্য সুযোগ দেওয়া হয়েছে, আনছেন পানি, ওযু করলেন, এবার নামাজে দাঁড়াইলেন। দুই রাকাত নামাজ অত্যন্ত স্বাভাবিকভাবে, অত্যন্ত স্বাভাবিকভাবে তিনি আদায় করলেন, করে চলে আসলেন। আসার পরে তিনি বলতেছেন, হে কাফের বেঈমানেরা, তোমরা যদি আমাকে এই কথা না বলতে, মরণের ভয়ে নামাজ লম্বা করতেছে, মরণের ভয়ে নামাজ লম্বা করতে আছে, এই কথাটা যদি তোমরা আমাকে না বলতা, আজকের নামাজের ভিতরে আমি আল্লাহর কোরআন তিলাওয়াত করে যে মজা আমি পাইতেছিলাম, আমার মনে চাইছিল দুরাকাত নামাজের ভিতরে পুরা 30 পারা কোরআন তিলাওয়াত করি। আমার মনে চাইছিল পুরা কোরআন আমি তিলাওয়াত করি, কিন্তু পুরা কোরআন যদি তিলাওয়াত করতে যাই নামাজ লম্বা হয়ে যাবে। আর তোমরা মনে মনে ভাববে যে মরণের ভয়ে নামাজ লম্বা করতে আছে। মুসলমান তো মরণকে ডরায়। আল্লাহ আসেননি সজাগ? আমি আবারও বলছি, মুসলমান যারা হবে তারা তো মউতকে ভয় পায় না। না না, দুনিয়ার কাফের বেঈমানরা মরণ রে ডরায়। আমার ভাইরা, মুসলমান মউতের ডরায় না। মুসলমানের ভয় হলো ঈমান নিয়ে মরতে পারবে কি পারবে না। এরা বন্ধু, এই জন্য দুনিয়ার সব কাফের বেঈমানেরা শুধু বাঁচতে চায়, শুধু বাঁচতে চায়, শুধু বাঁচতে চায়। আর ঈমানদার শুধু বাঁচতে চায় না, বাঁচবে তো ঈমান নিয়ে বাঁচতে চায়, মরবে তো ঈমান নিয়ে মরতে চায়। ঈমানের পথে যদি কেউ বাধা দাঁড়া, ঈমান রাখতে গিয়ে প্রয়োজন যদি হয় ঈমানদার জান দিবে, কিন্তু এক সেকেন্ডের জন্যও মুমিন তার ঈমান ছেড়ে দিতে পারে না। ও ভাইরা, ও বন্ধুরা, আমরা তো দুনিয়াতে কেউই ছিলাম না, কেউ আবার থাকবো না। দুনিয়া থাকবার জায়গা না, চাইলেও দুনিয়াতে কেউ থাকতে পারবো না। মৃত্যুবরণ করা লাগবে নি না লাগবে না? আওয়াজ করে বলবেন, মরতে হবে কি না হবে না? বাঁচার কোনো ব্যবস্থা নাই, মরতে হবে এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। দুনিয়ার কোনো কাফের বেঈমান দ্বিমত পোষণ করে না। অবশ্যই অবশ্যই আমাদেরকে মরতে হবে। আমার বন্ধুরা, এই কথা না হৃদয়ে যত বেশি উপস্থিত থাকবে, মরার পরে আবার জীবিত হওয়া লাগবে, আল্লাহর আদালতে জীবনের হিসাব দেওয়া লাগবে, এই কথাটা হৃদয়ে যত বেশি জাগ্রত থাকবে, ওই লোকটার দ্বারা এই গুনার কাজ তত কম হবে, তত কম হবে।
সওয়াবের কাজ তত বেশি হবে, আর গুনার কাজের পরিমাণ যত কমবে, নেকের কাজ যত পরিমাণে বাড়বে, তখনই আপনি দেখতে পাবেন হৃদয়ের ভিতরে, কলবের ভিতরে মজা কি পরিমাণ পাইতে আছেন। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, আমরা বুঝি না আল্লাহর ইবাদতের ভিতরে কি পরিমাণ মজা আছে, কারণ বুঝবার মতো জায়গাতে আমরা যাইতে পারি নাই, আমরা সেই জায়গা পর্যন্ত গিয়ে পৌঁছতে পারি নাই। এরা মুসলমান, একটু সামান্য সময়ের জন্য একটু ভালোভাবে খেয়াল করো, তাকায়া দেখো একটু কবরস্থানের দিকে। তোমার আমার চাইতে কম বয়সী মানুষ কবরে ঘুমাইতে আছে, কম বয়সী মানুষ কবরে ঘুমাইতে আছে। গতকালকে দুনিয়াতে ছিল, আজকে সে কবরের বাসিন্দা হয়ে গেছে। সকালবেলা দুনিয়ার বাসিন্দা ছিল, সন্ধ্যার সময় কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। এরে মুসলমান, শুধুমাত্র তা না, মাত্র একটু তাকাইলে দেখবো, আমি মাত্র কয়েকদিন আগে দেখতে পাইলাম একজন আল্লাহর বান্দি ইন্তেকাল করেছেন, 10 মাসের মেয়ে বাচ্চাটা রেখে, মাত্র 10 মাস বয়স। এখানে তো 10 মাস হয়েছে, এমন মায়ের খবরও আছে মৃত্যুবরণ করেছে, মাত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। মাত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। অথচ এই মায়ের কতই না আশা ছিল সন্তান জন্ম দিবে, সন্তান লালন পালন করবে, এই সন্তান বড় হবে, মা মা বলে ডাক দেবে, এই মা ডাক শুনবে, মনটা বুজুড়াবে। কিন্তু ওই সন্তানের মুখ দেখার আগে আগে আজরাইলের মুখটাকে দেখতে হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই আসল বলছে দুনিয়া থাকবার জায়গা নাকি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার জায়গা? আমার সাথে একটু কথা বললেন মুসলমান, দুনিয়া থাকবার জায়গা না। এই দুনিয়াতে আমরা থাকার জন্য আসি নাই, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া তো ছেড়ে চলে যাওয়ার জায়গা। দুনিয়ার তো যা টাকা পয়সা যা আছে সবগুলো রেখে যাওয়ার জায়গা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে দুনিয়া থেকে টাকা পয়সা নিয়ে যাওয়া যাবে না, ধন দৌলত নিয়ে যাওয়া যাবে না, দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। তাহলে সাথে থাকবে ঈমান আর নেক আমল, ঈমান আর নেক আমল, ঈমান আর নেক আমল। হে যুবক, তুমি একটু সামান্য সময়ের জন্য চিন্তা করো, তোমার মতো যুবক আগে অনেক দুনিয়াতে ছিল, তাদের নাম নিশানা নাই, কবরে গেলে এখন হাড্ডিও তালাশ করে পাওয়া যাবে না। তুমি যুবক, আজকে রাত্রিতে মারা গেলে এই রাত্রটাও পার করা হবে না, রাতের ভিতরেই তোমাকে কবরে দাফন করে দেওয়া হবে। ওই কবরে তুমি একা, তুমি একা, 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 কি হবে তোমার অবস্থা? একটু সামান্য সময়ের জন্য ভাবো, একটু সামান্য সময়ের জন্য চিন্তা করো। এই মুহূর্তে যদি কবরে শোয়া দেওয়া হয়, আমি আপনাকে বলবো না, একটু সামান্য সময়ের জন্য চিন্তা করেন। একটা কবর যদি দিনে খনন করে রেখে আসা হয়, আর এখন যদি বলা হয় যুবক তুমি ওই কবরে গিয়ে একটু 10টা মিনিট বসে থাকো, আমি বুঝাইতে পারছি না মনে হয়। কবরটা দিনে খনন করে রাখা, মরেন নাই, কিন্তু যদি বলা হয় ওই কবরটায় গিয়ে 10 মিনিট থাকো, কেমন লাগবে? কয়জনের সাহস হবে? কয়জনের সাহস হবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জানি না, আমার জানি না, কিন্তু এখন যদি মৃত্যু হয়, মওত হয়, ওই কবরে কিন্তু রেখে দেওয়া হবে, আর ওই কবরে তোমাকে আর আমাকে একা একা থাকতে হবে। আমার বন্ধুরা, লক্ষ্য করে দেখেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর অত্যন্ত প্রিয় সাহাবী, অত্যন্ত প্রিয় সাহাবী, অত্যন্ত প্রিয় সাহাবী, এত প্রিয়, এত প্রিয়, আল্লাহর নবী পর পর এক মেয়ে মারা গেলে আরেক মেয়ে বিয়ে দিয়েছেন। আমার বন্ধুরা, নবী বলেছেন আমার আরো মেয়ে থাকলে পরের মেয়ে মারা যাওয়ার পরে আমি আবার উসমানের কাছে বিয়ে দিতাম। শুধু তা না, আমার নবী বলেন লিকুল্লি নবিয়িন রাফিকুন ফিল জান্নাহ ওয়া রাফিকি ফিহা উসমান ইবনে আফফান। সব নবীর একজন জান্নাতি বন্ধু হবে, আর আমি বিশ্ব নবীর জান্নাতি বন্ধু হবে উসমান ইবনে আফফান। অথচ সেই উসমান কবরের পাশে গেলে, কবরের পাশে গেলে চোখ দিয়ে পানি ঝর্ণার মতো ছুটে পড়তো, ঝর্ণার মতো পানি পড়তো, কানতেন আর কানতেন আর কানতেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন। লোকেরা জিজ্ঞেস করতেন, ওসমান আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তারপরও আপনি এমন করে কেন কাঁদেন? হযরত উসমান তখন বলেন, নবী তো জান্নাতের কথা বলেছেন, কিন্তু এই কবর জগৎটা নিয়ে আমার বড় ভয় লাগে, এই কবর নিয়ে আমার বড় ভয় লাগে, জানি না কবর আমার সাথে কেমন ব্যবহার করবে। আল্লাহু আকবার কর না একটু, আল্লাহু আকবার। হযরত উসমানের ভয় লাগে, আমাদের ভয় লাগে না। হযরত উসমানের ভয় লাগে, কিন্তু আমাদের ভয় লাগে না। আমার ভাইয়েরা, ভয় যে লাগে না, অনেক মুসলমান কোলাঙ্গার এমন আছে, এই কবরে গিয়ে যা থাকবে, হযরত উসমান কবরের পাশে গেলে কান্দেন, ভয় লাগে। বিশ্ব নবীর সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হওয়ার পরেও কবরের পাশে ভয় লাগে, কিন্তু বাংলাদেশের অনেক কোলাঙ্গার মুসলমানের ভয় লাগে না। ওই কবরস্থানে গিয়েও মদ পান করে, ওই কবরস্থানে গিয়েও গাঁজা খায়, ওই কবরস্থানে গিয়েও জুয়ার তাস মারে। আমার ভাইয়েরা, কষ্ট হবে বেশি, আমি আর খুব লম্বা সময় নেব না, খুব কম সময়ের মধ্যেই আপনাদেরকে বিদায় দেওয়ার চেষ্টা করব, কথা লম্বা করব না। মহতারাম হাজরিন, এই আল ইসলাম এই মাহফিলে আমি তো অনেক দিন থেকে আলহামদুলিল্লাহ কথা বলে আসতেছি। ওলামায়ে কেরাম অনেক পরিবর্তন হয়, প্রতি বছরই পরিবর্তন হয়, মানে আমার পরিবর্তনটা একটু কমই হয়েছে আর কি।
সেই জন্য আমি খুব লম্বা কথা বলবো না, তবে আমি আজকে শুধু আপনাদেরকে একটু উপলব্ধি আপনাদেরকে করাইয়া দিতে চাই যে যতই এই দুনিয়ার সুন্দর রং তামাশা যা কিছুই দেখি না কেন, এটা আমাদের না, এটা আমাদের না, এটা থেকে যাবে, আমাকে আপনাকে চলে যাইতে হবে। দেখেন একটু দেখেন, একটু খেয়াল করে দেখেন, আমার আপনার আগে এই পৃথিবীতে বহু মানুষ ছিল যারা কবরে চলে গেছে। দুনিয়া তো দুনিয়ার জায়গাতে ঠিকই আছে, আরো সুন্দর হইছে। আগে তো আপনাদের এই নদীর উপরে ব্রিজ ছিল না, এখন তো ব্রিজও হইছে। কথা কয় না, কথা কয় না। জীবনে প্রথম এই এলাকায় ওয়াজ করতে আসলে কত দিক দিয়ে ঘুরে ঘুরে আসতে হইতো। বেগমপুর দিয়ে আইলে এখানে একখান ফেরি আসিল। কদ্দূর কোন জায়গা কয় না, সাতলভার এনে নৌকার ফেরি আসিল। বেড়ার লগে কন্টাক্ট করে আমার লাগতো, ভাই আমরা ওয়াজ করে আবার রাত ফিরমু, আপনি থাকবেন নি? কোন থাকলে আসবো, না হইলে এইভাবে বললে বললে তারপরে আইতাম। এর এই জায়গা হান যাওয়ার লাগে। আবার এই দিক দিয়ে আইলে আল্লাহর রহমতে ওই রানীগঞ্জের ওই পারে থাকতো গাড়ি, এই পারে আইসা আবার আলাদা করে যাওয়ার লাগতো। ওই দিক দিয়ে জগন্নাথপুর থেকে যদি এমনি তো আইবার চিন্তা করতাম, তাহলে আবার আল্লাহর রহমতে ইহেন আবার আরেক ফেরি। কথা কয় না, আরেক ফেরি, আরে কপাল, যে এমনি এমনি এই দুরবস্থা। এরপরে হাঁটা খাওয়া, পয়লা জীবনের প্রথম নারকেল তলা যখন ওয়াজ করতে আইছি, সুবহানাল্লাহ, দুইটা গুদার হয়ে হইছে। এরপরে আবার হাঁটা। আর আজকে অনেক কিছু, অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে। এখন রাত্রে যা কিছুই হোক না কেন, যা কিছুই হোক না কেন, এই পারে আর ওই পারে খেওয়ার লাগে আর ফেরির লাগে এখন আর বসে থাকতে হয় না। এবার রাত্রে হইলো আল্লাহর রহমতে চলে যাওয়া যায়, কি বলেন ঠিক কিনা? অনেক অনেক উন্নতি হয়েছে, অনেক। কিন্তু দুনিয়াতে অনেক মানুষ ছিলেন, তারা তো চলে গেছেন। দুনিয়া আরো সাজতে আছে, আরো সাজতে আছে, আরো সাজবে, আরো সাজবে, দুনিয়া আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে। কবরে মানুষ যাইতে থাকবে, এদিক দিয়ে দুনিয়া সুন্দর হইতে থাকবে, হইতে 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 একটা সময়ে গিয়ে আমার আল্লাহ বলবেন, ইসরাফিল এবার তুমি সিংহায় ফু দাও, আমার দুনিয়ার ভিসার মেয়াদ শেষ। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا ما شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد.
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. আর একটু জোরে কান। ও মুসলমান, ইসরাফিল সিংহায় ফু দিবে, দুনিয়ার বিশাল বড় বড় পাহাড় পর্বতগুলো তুলার ন্যায় উড়তে থাকবে। আল্লাহু আকবার। এই বিশাল পাহাড় পর্বতগুলো তুলার ন্যায় উড়তে থাকবে। ও বন্ধুরা, কেমন হবে ওই দিনের ভয়াবহতা, কেমন হবে অবস্থা? আমার আল্লাহ বলেন, ওই অবস্থাটা যদি একজন মা তার সন্তানকে দুধ পান করাইতে আসে, এমন সময়ে যদি তার চোখের সামনে সেই দৃশ্যটা ভেসে ওঠে, কুলের সন্তান ছুটে পড়ে যাবে, মার কোনো খবর থাকবে না। ওয়াতাযাউ কুল্লু যাতি হামলিন হামলা, গর্ভধারিণী মা তার পেটে সন্তান, আর যদি এই দৃশ্যটা দেখে মায়ের সন্তান, মায়ের পেটের সন্তান খসে পড়ে যাবে, ওই মা টের পাবে না। অবস্থাটা এতটাই ভয়াবহ, এতটাই ভয়াবহ। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নামাজের ভিতরে দাঁড়িয়ে আছেন। এমন সময় আমার আল্লাহ আমার নবীর চোখের সামনে জাহান্নামের দৃশ্যটা হাজির করে দিয়েছেন। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। নবীর নামাজের ভিতরে জাহান্নামের নমুনা আল্লাহ হাজির করে দিয়েছেন। আমার নবী নামাজের ভিতরে ভয়ে যেন পিছন দিকে চলে যাইতে চান। সাহাবায়ে কেরাম নামাজ শেষে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কেমন জানি নামাজের ভিতরে একটু পিছন দিকে চলে যাইতে চাইলেন, ব্যাপার কি? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, নামাজের ভিতরে আল্লাহ জাহান্নাম আমার চোখের সামনে হাজির করে দিয়েছেন, আযাব দেখে আমি ভয়ে নবী পিছনের দিকে চলে যাইতেছিলাম। ওই আযাব, ওই আযাব সামনে নাই না আছে? এই আযাবের উপযুক্ত হয়ে দুনিয়া থেকে যাইতে চাই কেউ? বলেন বলেন বলেন, ওই আযাবে কেউ যাইতে চাই? তাহলে আমরা যাইতে চাই কোথায়? বলেন আওয়াজ করে, কোন কোন জায়গায় যাইতে চাই? আমরা যাইতে চাই জান্নাতে, আমরা যাইতে চাই জান্নাতে। জাহান্নামে কেউ যাইতে চাই না, জাহান্নামে কেউ যাইতে চাই না। আর রব্বে করিম বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে যাকে মুক্তি দেওয়া হলো আর জান্নাতে ঢুকায়া দেওয়া হলো, সেই সফল হয়ে গেল। এবার চিৎকার করে একটু আওয়াজ করে বলতে হবে, আমরা কি জান্নাতের মাধ্যমে সফলতা চাইনি না চাই না? চাই। কারা কারা চাই একটু হাত তুলে দেখাই তো, মালিকরে দেখাই। না রে তাকবীর।
হাত নামান, হাত নামান, হাত নামান। মুহতারাম হাজরিন, যদি ওই জাহান্নামে যাইতে না চাই, ওই নাজ নিয়ামতপূর্ণ জান্নাতে যাইতে চাই, আজকের এই মাহফিলের শেষ মুনাজাতের আগে প্রতিজ্ঞা হোক, আজ থেকে আর পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই কাজা করব না। يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون.
আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিয়ে বলেন, হে ইমানদার, সন্তান সন্ততি সম্পদ যেন আমি আল্লাহর জিকির থেকে তোদেরকে গাফেল করে না দেয়। আজকে তো কেউ কেউ টাকা পয়সার পিছনে দৌড়াইতে দৌড়াইতে নামাজের সময় কয় না, কয় না, কয় না, কয় না, নামাজের সময় নাই, জিকিরের সময় নাই। ও বন্ধুরা, আল্লাহ বলেন, ও ইমানদার, তোর সন্তান সন্ততি, তোর টাকা পয়সা যেন আমি আল্লাহর জিকির থেকে গাফিল করে না দেয়। যদি এমন হয়ে যায় তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ও মুসলমান, তাহলে দুনিয়ার পিছনে পড়ে আমরা যেন গাফিল না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরণের আগেই তুমি তোমার দান খয়রাত সহ সব নেক আমল করে মরার জন্য প্রস্তুত হয়ে থাকো, রেডি হয়ে থাকো। এমন যেন না হয় রে বান্দা, আজরাইল আসলে যেন আবার এই কথা বলতে না হয়, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমাকে একটু সময় দেওয়া হলে আমি নেক আমল করব, আমি নেককার হব, দান খয়রাত করব। রব্বে করিম বলেন, লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। নির্দিষ্ট সময় চলে আসলে কাউকে একটু সময়ও বাড়ায়া দেওয়া হবে। তাহলে আর আগে আগেই কাজ করতে হবে। ও মুসলমান, আল্লাহর ইবাদত থেকে যেন গাফিল হয়ে না যায়, আল্লাহর জিকির থেকে যেন গাফিল হয়ে না যায়। মহব্বতে আওয়াজ করে একটু মালিকের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মুসলমান, খারাপ লাগে না ভালো লাগে? খারাপ লাগে না ভালো লাগে?
মহব্বত নিয়ে, মহব্বত নিয়ে কলবের ভিতর থেকে মালিকরে ডাক দাও, তখন দেখবা দুনিয়ার বাড়ি গাড়ি তোমার কাছে ভালো লাগে না, দালান কোঠা ভালো লাগে না, চেয়ার গদি ভালো লাগে না,
আল্লাহর জিকিরই তোমার কাছে বেশি ভালো লাগে। যার ভিতরটা ধনী, সে হইল আসল ধনী।